হর হর মহাদেব। বন্ধুগণ, আমাদের ভারতবর্ষে 12টা জ্যোতির্লিঙ্গ আছে, আর সেই 12টা জ্যোতির্লিঙ্গ আমাদের কোন কোন রাজ্যে অবস্থিত সেটা একটু আমরা জেনে নিই। নাম্বার 1 সোমনাথ জ্যোতির্লিঙ্গ, এটা গুজরাটে অবস্থিত। নাম্বার 2 মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ, এটি অন্ধ্রপ্রদেশে অবস্থিত। নাম্বার 3 মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ, এটি মধ্যপ্রদেশে অবস্থিত। নাম্বার 4 ওঙ্কারেশ্বর জ্যোতির্লিঙ্গ, এটিও মধ্যপ্রদেশে অবস্থিত। নাম্বার 5 কেদারনাথ জ্যোতির্লিঙ্গ, এটি উত্তরাখণ্ডে অবস্থিত। নাম্বার 6 ভীমশঙ্কর জ্যোতির্লিঙ্গ, এটি মহারাষ্ট্রে অবস্থিত। নাম্বার 7 কাশী বিশ্বনাথ জ্যোতির্লিঙ্গ, এটি উত্তরপ্রদেশে অবস্থিত। নাম্বার 8 ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ, এটি মহারাষ্ট্রে অবস্থিত। নাম্বার 9 বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ, এটি ঝাড়খণ্ডে অবস্থিত। নাম্বার 10 নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ, এটি গুজরাটে অবস্থিত। নাম্বার 11 রামেশ্বরম জ্যোতির্লিঙ্গ, এটি তামিলনাড়ুতে অবস্থিত। নাম্বার 12 বিশ্বেশ্বর জ্যোতির্লিঙ্গ, এটি মহারাষ্ট্রে অবস্থিত। তো ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন। হর হর মহাদেব। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।